কাপাসিয়া বানিজ্য মেলা কথাটা শুনতে যেন কেমন মনে হচ্ছে। আসলে কাপাসিয়া শিল্প ও বানিজ্য মেলা এই প্রথম, ইতিহাসের প্রথম। এগুলো সাধারণত ঢাকাইতেই হয়, কিন্তু এবারে কাপাসিয়ায় এই মেলা নিয়ে থাকছে আমার আজকের ভিডিও। এই মেলার প্রবেশ মূল্য হলো এই যে এখানে দেখুন দশ টাকা, মাত্র দশ টাকা প্রবেশ মূল্য। সকাল এগারোটা থেকে রাত্র এগারোটা পর্যন্ত এই মেলা এখানে খোলা থাকে। ওই যে সামনে জোবাইদা হসপিটাল, কাপাসিয়া সদর থেকে ঠিক এক দেড় কিলোমিটার পশ্চিমে ঢাকার এই যে রোডটা, তার পাশেই জোবাইদা হসপিটাল, সেই হসপিটালের পাশেই এই কাপাসিয়া শিল্প ও বানিজ্য মেলা। সাথেই থাকুন, দেখতে থাকুন। এই মুহূর্তে দুপুরের খর রৌদ্রতাপ, জ্যৈষ্ঠের শেষ অবস্থায় মানুষ এখন এই মুহূর্তে খুবই কম। আমি এই ফাঁকে স্টলগুলো দেখব, ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। সাথেই থাকুন। যারা এখনো এই মেলায় আসেননি তারা হয়তো দেখে শুনে আসতে পারবেন। জিনিসপত্র আপনাদের পছন্দ মতো এখানে কিনতে পারবেন এবং বাচ্চাদের জন্য এখানে খেলার সামগ্রী রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। সাথেই থাকুন। এই মুহূর্তে আমি প্রবেশ করলাম মেলায়। মেলায় ঢুকি ডান পাশে এই কাপড়ের দোকানটি আপনারা পাবেন। এই হলো মেলার অবস্থান। বাম পাশে চুড়ির দোকান। গেটের বাম পাশে আপনারা এই আচারের দোকানটা পাবেন। এখানে বিভিন্ন ধরনের আচার রয়েছে এবং তার দামটাও এখানে লেখা রয়েছে। প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা আপনাদের পছন্দ মতো আচার এখান থেকে নিয়ে যেতে পারেন। সব ধরনের আচার আছে। আর বাচ্চাদের খাবারের জন্য এখানে রয়েছে বিভিন্ন ধরনের মুখরোচক খাবার। এপাশে কাপড়, জুতো, কসমেটিক্স, আর ওই যে খেলনা রয়েছে বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের। ফুড ভ্যালি অ্যান্ড কাবাব, দই ফুচকার জন্য যারা পছন্দ করেন তারা নিতে পারেন। এখানে বিশাল জায়গা জুড়ে এই দোকানটি। এখানে ফ্যামিলির জন্য যত ধরনের জিনিসপত্র সবই এখানে মোটামুটি পাবেন রিজনেবল প্রাইসের। দাম অনেকগুলো লেখা রয়েছে, আপনারা দেখুন এক দাম লেখা রয়েছে, আপনাদের পছন্দ অনুযায়ী নিতে পারেন এখান থেকে। এই হলো বাচ্চাদের জন্য চরকি।
চরকির টিকিটের দাম কত?
পঞ্চাশ টাকা।
আপনারা শুনলেন যে এই চরকিতে পছন্দের টিকিটের দাম হলো পঞ্চাশ টাকা। এখানে আছে পান, যারা পান খেতে পছন্দ করেন তারা এখানে আসতে পারেন। এই এখানে এই যে চাচার কাছে পান রয়েছে, মজাদার পান। অবশ্যই আমি যেহেতু খাই না, আমি এটার মজা জানি না, যারা খায় তারা হয়তো আপনারা জানেন, চলে আসবেন। এই এলাকাটা সবটা জুড়েই খেলনা, বাচ্চাদের খেলনার জন্য এই দোকানগুলো। তারপর আমার ডান পাশে রয়েছে কাপড়ের দোকান, বিভিন্ন ধরনের কাপড়, সেগুলো আপনারা দেখতে পাবেন। আসলে এই কাপাসিয়ায় ইতিহাসে প্রথম এই মেলাটা। এটার যেমন ভালো দিক রয়েছে, আবার খারাপ দিকও রয়েছে। এবার ঈদে মানুষের যে জমানো টাকা, সব বেশিরভাগ টাকাই এখানে খরচ হয়ে যাচ্ছে। অন্যান্য ব্যবসায়ী যারা রয়েছেন, কাপাসিয়ার ফুড ব্যবসায়ী, কাপড় ব্যবসায়ী, অন্যান্য ব্যবসায়ী যারা রয়েছেন, এভাবে তাদের ব্যবসা অত্যন্ত মন্দ, অত্যন্ত মন্দ এবং মন্দ। এটা একটা খারাপ দিক। আর মেলাটা যদি এই বর্ষায় না হয়ে যদি শীতকালে হতো, তাহলে এটা মানুষ ঘুরে একটু আনন্দ পেত। এখন যে গরম, প্রচণ্ড গরম, ব্যবসা গরম, এই গরমে মানুষ হাঁপিয়ে উঠে। এখন সকালবেলা আমি যখন এই ভিডিওটা করছি সকালবেলা, এখন জনসমাগম খুবই কম। বিকেলে এখানে তিল ধারণের ঠাঁই থাকে না। রাত্র এগারোটা পর্যন্ত এই মেলা চলে। এখানে মহিলাদের কেনার জন্যই সবচেয়ে বেশি টার্গেটও ঠিক তেমনি, কারণ মানুষের জমানো টাকা, আমি আগেই বলছি, সেগুলো নিয়েই তারা এখানে আসেন। নিত্য প্রয়োজনীয় অথবা অপ্রয়োজনীয় জিনিসগুলো এখান থেকে কিনে নিয়ে যান। অনেকের প্রয়োজন, অনেকের প্রয়োজন নেই। সেই কারণে মানুষের সীমিত টাকা যখন ফুরিয়ে যায়, তখন অন্যান্য সেক্টরে যে ব্যবসাগুলো রয়েছে, যেমন ফুড ব্যবসা, কাপড়ের ব্যবসা, অন্যান্য ব্যবসার এবার একেবারেই ধস কাপাসিয়ায়। বিশেষ করে রেস্টুরেন্ট ব্যবসা একেবারেই ধস। সব মানুষ যেন এই মেলামুখো হয়ে গেছে। এই যেখানে ট্রেন রয়েছে, সেই ড্রাগন সাইজের ট্রেন, নৌকা মিলিয়েই হলো মোটামুটি এই মেলা।
এই মেলাটা গত মাসের মে মাসের বিশ তারিখে শুরু হয়েছে, জুন মাসের বিশ তারিখ পর্যন্ত চলার কথা। তারপর হয়তো এক্সটেনশন হতে পারে, না হতে পারে, তবে এক মাস চলবে এতে কোনো সন্দেহ নেই। আগামী বিশ তারিখ পর্যন্ত চলবে এতে কোনো সন্দেহ নেই। তো বিনোদনের জায়গা তো আসলে কাপাসিয়া নেই বলতেই নেই। মানুষ যেখানে প্রকৃতির কাছে যাবে, সবুজ প্রকৃতির কাছে যাবে এই ঈদের আনন্দে, তারা কিন্তু দল বেঁধে ছুটে আসে এই গরম জায়গায়, যেখানে গরমে ভ্যাপসা গরমে মানুষ ঘেমে নিয়ে উঠে, সেখানেই মানুষ চলে আসে তাদের বাচ্চাদের নিয়ে। যাই হোক, প্রত্যেকটা মানুষেরই রুচির ভিন্নতা রয়েছে, ইচ্ছার ভিন্নতা রয়েছে, এবং এখানে আসার যে আগ্রহ, সে আগ্রহ কিন্তু কারোই কিন্তু কমতি নেই, আসছে। এখানে কাপড়ের দোকান সামনে অনেকগুলো দোকান আছে, এখনো পর্যন্ত খোলা হয়নি, কেন হয় জানি না, হয়তো দামে বা ভাড়ায় মিটমাট হয়নি, যার ফলে এখানে অনেকগুলো দোকানই খোলা দেখেছি আমি আরও পেছনেও। এই হলো মোটামুটি সার্বিক অবস্থায় মেলা। ঘুরতে পারবেন, গরমের মধ্যে যতটুকু ভালো লাগা ঠিক ততটুকুই ভালো লাগবে, যতটুকু কষ্ট হওয়া ঠিক ততটুকুই কষ্ট হবে। এখানে একটাই মাত্র কাপড়ের দোকান, অনেক বড় দোকান, কাপড়ের গায়ে দাম লেখা রয়েছে দেখা যাচ্ছে, খান টেক্সটাইল মিলের কাপড়, তাদের বোধহয় শোরুম এটা এখনো রয়েছে। এই ছিল মোটামুটি আজকের কাপাসিয়া শিল্প বাণিজ্য মেলার খবর। এই মুহূর্তে সকাল পেরিয়ে দুপুর। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন, যে যেখানেই থাকুন। আলী হোসেন চৌধুরী বরাবরের মতো আপনাদের শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি আমার ব্লগ থেকে। মহান আল্লাহ আপনাদের সকলকে সুস্থ রাখুন, মঙ্গল করুন। এই মুহূর্তে আমি কাপাসিয়ার সদর থেকে সামান্য পশ্চিমে জোবায়দা হসপিটালের কাছে কাপাসিয়া শিল্প ও বানিজ্য মেলায়। আলী হোসেন চৌধুরী, কাপাসিয়া, গাজীপুর।
কি অবস্থা পারভেজ? যাস নাই?